চার নভেম্বর উনিশশো বাইশ সাল হাওয়ার্ড কার্টার এক অসাধারণ কাজ করে বিশ্বকে চমকে দেন। তিনি ও তার টিম ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় এবং আলোচিত ফেরো তুতেনখামুনের সমাধি ও মমি আবিষ্কার করেন। যখন আর্কিওলজিস্ট সমাধিটির ভেতর প্রবেশ করল, তখন থেকে অনেক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। সমাধিটি আবিষ্কারের সাথে জড়িত ব্যক্তিরা একে একে রহস্যজনকভাবে মৃত্যুবরণ করতে শুরু করলেন এবং সবাই বলতে শুরু করলো যে এরা সবাই ফেরো তুতেনখামুনের অভিশাপের শিকার হয়েছে। আজ আমরা জানব সেই রহস্যময় রাজা টুটানখামুন কেন অন্য সকল রাজাদের থেকে আলাদা ও কিভাবে তার অভিশাপের ফলে এত মানুষের মৃত্যু হলো। মিশরের বালির নিচে লুকিয়েছিল এক অমর রহস্য, তুতেনখামুনের সমাধি আবিষ্কারের মাধ্যমে যা প্রকাশ পায়। টুটানখামুন একজন প্রাচীন মিশরীয় ফেরো ছিলেন। মিশরের রাজাদের ফেরো বা ফেরাউন বলা হয়ে থাকে। টুটানখামুন প্রাচীন মিশরের আঠারোতম রাজবংশের একজন ফেরো ছিলেন। তিনি ক্ষমতায় আসেন মাত্র নয় বছর বয়সে এবং মাত্র উনিশ বছর বয়সে রহস্যময়ভাবে মৃত্যুবরণ করেন। প্রাচীন মিশরের রাজপরিবারগুলোর মধ্যে তীব্র ক্ষমতার লড়াই, রাজনৈতিক ষড়যন্ত্র, যুদ্ধ ইত্যাদি কারণে খুব কম রাজাই দীর্ঘ সময় রাজত্ব করতে পেরেছেন। ফেরো তুতেনখামুনের শাসনকাল ছিল অল্প, কিন্তু তার সমাধি আবিষ্কারের মাধ্যমে তিনি ইতিহাসে চিরস্থায়ী হয়ে আছেন। তুতেনখামুনের সমাধি তৈরি করা হয়েছিল গ্রেট পিরামিড অফ গিজা থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে ভ্যালি অব the কিংসে, যেখান থেকে আরও কমপক্ষে ষাটটিরও বেশি সমাধি আবিষ্কার করা হয়েছে। প্রাচীন মিশরীয় সংস্কৃতিতে মৃত্যুর পরের জীবনের ধারণা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিশরের রাজা বা ফেরোদের জীবন্ত দেবতা হিসেবে মনে করা হতো এবং তাদের বিশ্বাস ছিল যে মৃত্যুর পরে তারা অনন্ত জীবনে যাত্রা করবে। তাই তারা বিশ্বাস করত যে যারা ফেরোদের সমাধিতে প্রবেশ করবে বা ফেরোদের মমি স্পর্শ করবে তারা অভিশপ্ত হবে। একটি বিষয় মিশরের অন্য সকল ফেরোদের থেকে তুতেনখামুনকে আলাদা করে। আজ পর্যন্ত মিশরে যতগুলো ফেরোদের সমাধি বা মমি আবিষ্কার করা হয়েছে তার প্রায় সবগুলোর মূল্যবান ধনসম্পদ আবিষ্কারের পূর্বেই চুরি বা লুটপাটের শিকার হয়েছে। তবে অজানা এক কারণে তুতেনখামুনের সমাধি ছিল অক্ষত।